ভালোবাসা খার লগে হইতো মাতই না খেলে ফ্রেন্ড হকলের লগে নাই নি ইয়া লাইতা কি জাত মাত মাতো। হ্যাঁ, এবাউট তো লেখা থাকে I am single boy, হ্যাঁ ওখান লেখা থাকে না। এবাউট তো ওটা লেখা থাকে I am single boy, single life the best life. অর্থাৎ আমার কোনো গুর ব্যাংকে ফুসেন না, এর লাগে একলা বিছনাত গোড়াগড়ি করি আর ওলা নি ভাই। হ্যাঁ, এর লাগে বন্ধুত্ব খার লগে হইতো, আওয়াজ দিয়া এখন খার লগে ফ্রেন্ডশিপ আল্লাহর লগে হইতো, নবীর লগে হইতো। নবী ভাইলে আল্লাহ ভাইবাই, আল্লাহ ভাইলে নবী ভাইবাই। আর নবী ভাইতে হইলে সুন্নত লাগবো। বিড়ি খাওয়া সুন্নত, সাদ্দা খাওয়া সুন্নত, উবাইয়া মুতা সুন্নত, গাড়িত গান বাজানি সুন্নত, প্রোফাইল পিকচারও হেতেকো ফটো লাগানি সুন্নত, তে স্টোরিত গান লাগানি সুন্নত, তে তে সুন্নত কোনটা? ইটা যদি সারা সুন্নত না, তে সুন্নতটা কোনটা ভাই? আপনারা যতখান হইলাম ইটা আমরা করি না নি। অটোওয়ালা সারাদিনে খামায় পাঁচশো টাকা, কিন্তু তার গাড়ির যে বক্স তেগুন লাগাইতে থাকে এগুন গাড়ির থেকে দাম বেশ না। কিতার লাগি লাগায় গজল বাজাইতো না গান বাজাইতো? আর গান দেখু বাজায় গো গু বাজায়, যদি ফুরিয়ে গো গাড়িত মালতোই আমার তুতালি গো গাড়ি উঠি যায়, এদের গানের ধরন কিন্তু বদলি যায়। মাথা সানানি ভাই, মানে গান শুনিয়া যদি ওগু ফটি যায় তো আলহামদুলিল্লাহ। তো শরীয়তে তো সুন্নত গান নাই, গান বাজনা তো হারাম, বিড়ি খাওয়া মকরু, মসজিদর দ্বারে দিয়ে বিড়ি খাইয়া গেলে মকরু তাহরিমি, মসজিদর বাউন্ডারির ভিতরে বিড়ি খাইয়া হামানি, কুল্লি না করিয়া দাঁত ব্রাশ না করিয়া তহরিমি নাই হারাম। তো বিড়ি খাওয়া বন্ধ আছে নি? আর মাঝে মাঝে চিন্তা হয় বিড়ি খাওয়া চাচাইন তোর কোনো চাচিন তখন কিলা, হ্যাঁ বিড়ি খাওয়া বন্ধ আছে নি ভাই? এই যত যা ছেলে ছেলে হলে গান বাজাইন, ফেসবুকও ফটো ছাড়িয়া কমেন্টস আর শেয়ার আর লাইকের অপেক্ষা করে, এটা কিটা যাই আছে নি? এটা কোনো সুন্নতর সিস্টেমের ভিতরে পড়েনি মাতই না খানে না। মানলাম আমি আপনি ফটো এগু ছাড়িলাম, লাইক হয়ে গেল পাঁচ হাজার, শেয়ার হয়ে গেল একশো, আর কমেন্টস হয়ে গেল ছয় হাজার। যতকে কমেন্টস করলা wow beautiful so nice very nice, অতকে কিতা তার বইন আপনার লগে বিয়া দিবনি? মাতই না খানে। তে তে আপনারে ইয়তকে কমেন্টস করার মতলবটা কিতা? অর্থাৎ দুজখ আপনি একলা যাইতা না, হেও স্যার আপনার একলা যাইতা আসলো এক বছর বাদে, হে কমেন্টস করিয়া আপনার এক বছর আগে দুজখ দের ফাটাইয়া মাতো খান না। অথচ বিশ্ব নবী ফরমাইন মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমার উম্মত হল জমিন যারে ফলো করবায়, যারে অনুসরণ করবায়, যার লগে সম্পর্ক লাগাইয়া তোমার দিনটা কি ওখান জমিনও খাটাইবায়, যার স্টাইলে মাথার মধ্যে চুল খাটিবায়, যার স্টাইলে জমিনের মধ্যে তোমার শরীর লেবাস আর কাপড় লাগাইবায়, ও যারে অনুসরণ করার কারণে এই মানুষটা যদি জমিন মুরতাদ আর নাফরমান হয়ে যায়, এই মানুষটা জাহান্নামী আর যদি মুরতাদ হয়ে যায়, তোমার মতো মানুষের কিয়ামতের ময়দানত তার লগে আল্লাহ হাসর করাইয়া আল্লাহ তারেও জাহান্নাম দিব, তোমার মতো নাফরমান দেও আল্লাহ তার লগে কিয়ামতের দিন জাহান্নাম দিব। নাউযুবিল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আমার উম্মত হল মানুষের লগে মহব্বত লাগাওয়ালা মানুষের লগে বন্ধুত্ব লাগাও, যে বন্ধুয়ে ফজর রক্ত ডাকিয়াও তোমার মতো মানুষের ফজর নামাজ লইয়া যায়, যে বন্ধুয়ে তোমার মতো মানুষের নাফরমানি আর নিমক হারামির লাগি তোমার লাইফ ওখান জমিনও বাঁচায়, ওলা মানুষের লগে বন্ধুত্ব লাগাও। যে মানুষে সে তিলাওয়াত বইলে তোমারে তিলাওয়াতর কথা প্রশ্ন করি ফোন করি কয় রে ভাই, কিয়ামতর ময়দান ইলা আমল ইয়ার নমাজি মুত্তাকি মানুষ যখন জান্নাত যাইব, আল্লাহ তার লগে তোমার মতো মানুষের হাসর করাইয়া আল্লাহ তোমার মতো বন্ধুরেও জান্নাত দিব। সুবহানাল্লাহ। ইলা মানুষের লগে বন্ধুত্ব করিও না, ইলা মানুষের লগে চলাফেরা করিও না, যে মানুষে তোমারে জমিন নাফরমানি আর নিমক হারামি জমিন শিখায় রেওয়াই, যে মানুষে জমিন তোমারে শরীয়ত বিরোধী কার্যকলাপ গুলা শিখায়, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যারে অনুসরণ করার কারণে তুমি নাফরমান হইলাই, তুমি বদমাশ হইলাই, বেহায়া হইলাই, ইলা মানুষের অনুসরণ করার কারণে কিয়ামতের ময়দান আল্লাহ তার লগে তোমার জাহান্নাম দিব। নাউযুবিল্লাহ। এর লাগি বন্ধুত্ব করো কুয়া ওলা মানুষের লগে, ফ্রেন্ডশিপ ওলা মানুষের লগে করো কুয়া, যারার বা চাইলে যারার লগে ঘুরলে নমাজের কথা ইয়াই দয়, তিলাওয়াতর কথা ইয়াই দয়, হারাম সম্পর্ক তাকি নিজরে বাঁচানি যায়, হারাম খাওয়ার তাকি নিজরে বাঁচানি যায়, ওলা জিনিস ওলা সম্পর্ক আপনি মানুষের লগে করো কুয়া, একটা এভরিথিং লাইনে গুণার তাকি তোমারে বাঁচায়। হও সুবহানাল্লাহ, জোরে হও সুবহানাল্লাহ। মাত বুঝা গেছে নি ভাই? কিন্তু আমরা তো মেটার উল্টা চলে। বিয়াও আমরা ওলা জায়গাত করি যেখানে গুণা বেশ হয়, সম্পর্ক ওলা জায়গাত করি যেন গুণা বেশ হয়। হাসানানি এই জমানার যতটা বিয়া হয় একটা সুন্নতর ভিতরে থাকেনি। বিয়া বাড়ির গেইটও দেখবা সারা টুন্ডাই নুবাত, আর দেখুন তে সর্বত্র ক্লাস লিয়ে এই টুন্ডি নিগুণ লাভ আত না নেই, আর দেখে রুমাল মুখ দিয়ে ডিফা মারিয়া যায়, হেও তার হেডলাইট দি সাইয়া কয় হায় রে হায়, এই যে শোরুম থেকে গাড়ি নেওয়া তাইলাম, এই শোরুমের গাড়ি ইকান দেখবার আগে ইকুন খানো আসলা।
ওখান হয় না। এর লাগি তো শরীয়তে কইছে গেট ধরা হারাম, গেইটে উপযুক্ত ছেলে আর মেয়ে দেওয়া হারাম। শরীয়তে চূড়ান্ত পর্যায়ে গুনাহ কবিরা এখন যে একটা বিয়ার গেইটে উপযুক্ত ছেলেও যাইতো না মেয়েও যাইতো না। এখন কোন গেইটও খেয়ে যায়, মুরব্বী যাই না, গেট ধরা যাইতেছে নি? বিয়ার কোনোখানে কোনো কিতাবও লেখা আছে নি গেট ধরতা? এ মতলব ওখান নানি গুণা বেশ হইতো করি আপনার এই সিস্টেমটা করাই। অথচ নবীজি ফরমাই সুন্নতর লগে মহব্বত লাগাও, সুন্নতর লগে ভালোবাসা লাগাও, সুন্নতর লগে তাআল্লুক লাগাও, ইনশাআল্লাহ আমি নবীর লগে কিয়ামতের দিন জান্নাতে যাইতে পারবাই। জোরে হোক সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে বন্ধুত্ব কার লগে হইতো? বালা মানুষের লগে না বাদ মানুষের লগে? মাতো না রে ভাই, খার লগে? বন্ধুত্ব হইতো বালা মানুষ, সম্পর্ক হইতো বালা মানুষের, ফ্রেন্ডশিপ হইতো বালা মানুষের লগে। দেখে মসজিদ চিনা আল্লাহ চিনা, দেখে মসজিদ চিনা আল্লাহ চিনা, ওলা মানুষের লগে উঠা বসা করতাম আমরা।